জেদনি, বিপ্লব, দেখ আমি নতুন চেয়ার কিনে নিয়ে আসছি।
বাহ, চেয়ারটা তো অনেক সুন্দর হয়েছে।
আসলেই তো।
আয় আয় বস। আসলে সুন্দর হয়েছে না চেয়ার?
এ দুই টাকা দামের চেয়ার এনে আবার ভাব দেখাচ্ছে। আরে ভাই, আমি এটা বলতে চাইনি, মুখ থেকে অটো বের হয়ে গেছে।
তার মানে এটা জাদুর চেয়ার, সব সত্য কথা মুখ থেকে বের হয়ে যাবে।
যা, চেয়ারে বসলে কোনোদিন মুখ ফসকে কথা বেরোবে? তুই উঠ, আমি বসি।
জেদনি, তুই আমার মানিব্যাগ থেকে কি কখনো টাকা চুরি করেছিস?
আরে না, গতকালও তোমার মানি ব্যাগ থেকে টাকা চুরি করেছি।
তবে রে বাজের বাচ্চা, তুই আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করিস? আজকে তোকে খবর করে ফেলবো, দাঁড়া।
কি ব্যাপার, এত মারামারি হচ্ছে কেন?
হাই হাই, পাশের বাড়ি পোলা দেখে ফেললো, ওদের সামনে মারা যাবে না। না না কিছু না, অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, আমি একটু বসি। আসলে টায়ার্ড হয়ে গেছি তো।
কি হলো বলুন, মারছিলেন কেন?
আরে এমনি না, ও আমার মানিব্যাগ থেকে টাকা চুরি করছে।
ভাই আমার পেস্টিসটা শেষ করে দিল।
আল্লাহ গো, চেয়ারে বসাতে সব সত্য বের হয়ে আসতেছে। আরে আপনারা বসুন বসুন।
হ্যাঁ হ্যাঁ, চুরি করছে। আমার ছোট ভাই মানিব্যাগ থেকে কোনোদিন টাকাই চুরি করে নাই।